ahmadiyya মুসলিম জামা'তের চল্লিশোর্ধ্ব বয়স্কদের সংগঠন মজলিস আনসারুল্লাহ ঢাকার উদ্যোগে ছাব্বিশ এপ্রিল বিকাল তিনটায় ঢাকার বকশীবাজারস্থ ahmadiyya মসজিদে ঈদ পুনর্মিলনী দুই হাজার চব্বিশ এবং রমজান মাসে পবিত্র কোরআন নাজেরা সমাপ্তকারী আনসার সদস্যদের পুরস্কার বিতরণ এবং নবীন আনসার পরিচিতি পর্ব অনুষ্ঠানের আয়োজন করা হয়। উক্ত অনুষ্ঠানের সভাপতি ছিলেন মোহতরম ফজল ই এলাহি সদর, মজলিস আনসারুল্লাহ বাংলাদেশ। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জনাব জুলফিকার হায়দার আমির, আহমদীয়া মুসলিম জামাত ঢাকা। পবিত্র কোরআন তেলাওয়াতের মাধ্যমে অনুষ্ঠানটি শুভ সূচনা করা হয়। পুরো অনুষ্ঠানটি তিনটি পর্বে অনুষ্ঠিত হয়। প্রথমে ঈদ পুনর্মিলনীর আলোচনা পর্ব শুরু করা হয়। আলোচনার শুরুতে ঈদের স্মৃতিচারণ করে বেশ কজন সংক্ষিপ্ত বক্তব্য রাখেন। অতঃপর নবীন আনসারদের পরিচিতি পর্ব শুরু হয়। এ পর্বে ফুলের তোড়া দিয়ে প্রত্যেক নবীন আনসারকে স্বাগতম জানানো হয় এবং পরিচিতি অনুভূতি প্রকাশের পর তাদেরকে উপহার প্রদান করা হয়। অতঃপর শুরু হয় অনুষ্ঠানের তৃতীয় পর্ব, রমজান মাসে পবিত্র কোরআন নাজেরা সমাপ্তকারী আনসার ভাইদের পুরস্কার বিতরণ কার্যক্রম। মোট পঁয়তাল্লিশ জন আনসার সদস্যকে মজলিস আনসারুল্লাহ ঢাকার পক্ষ থেকে পুরস্কৃত করা হয়। পরিশেষে সভাপতি ওনার সংক্ষিপ্ত বক্তব্য দেওয়ার মাধ্যমে অনুষ্ঠানটির সফল সমাপ্তি ঘোষণা করেন। অনুষ্ঠানটি পরিচালনায় ছিলেন জনাব মাকসুদ আহমদ রুমন, জৈমে আলা, মজলিস আনসারুল্লাহ ঢাকা। Farhana Tonni, Shoptorshi desk report.